আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ভাইয়া তোমরা যারা ARSS একাডেমিতে আমার সাথে আছো এবং তোমরা আমাকে কমেন্টসে জানাও যে ভাইয়া গণিত বিষয়ের উপরে আমাদের সৃজনশীল কোনটা কোনটা করতে হবে, কোনটা করতে হবে না, এইটার নিয়ে বা এই টপিকটা নিয়ে একটা ভিডিও দেন। আমি তাদের রিকোয়েস্টে আজকে আমি গণিত বিষয়টা নিয়ে হাজির হয়েছি। অধ্যায় প্রতি কিছু মাত্র সৃজনশীল, ভাইয়া হাতে গুনে মাত্র কয়েকটা করে সৃজনশীল, যে সৃজনশীলগুলো না করে তুমি অবশ্যই পরীক্ষার হলে যাবে না। ভাইয়া এই সৃজনশীলগুলো বাদ দিয়ে তুমি পরীক্ষার হলে যাবে না যদি তুমি পরীক্ষাতে নাইনটি প্লাস মার্কস পেতে চাও। অবশ্যই ভাইয়া আবারও বলতেছি, ভালোভাবে অন্তত এই সৃজনশীলগুলো বুঝে বুঝে করবে, তাহলে যে কোনো সৃজনশীল প্রশ্ন আসলে তুমি সমাধান করতে পারবে। কারণ আমি এখানে টাইপ ভিত্তিক সৃজনশীল প্রশ্ন রেখেছি। মনে রাখবে ভাইয়া, আমি বলছি না আমি এখানে যে সৃজনশীলগুলো রেখেছি সেগুলোই হুবহু কমন আসবে, আসতেও পারে, বলা যায় না। তবে অবশ্যই এই টাইপের সৃজনশীল তুমি কমন পাবে, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাইয়া, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন তোমরা বলতে পারো ভাইয়া এইভাবে এতটা গ্যারান্টি কিভাবে দিচ্ছেন? ভাইয়া তুমি পরীক্ষা দিয়ে এসে আমাকে বলো, তুমি পরীক্ষা দিয়ে এসে আমাকে বলো যে কমন পড়েছে কিনা। ভাইয়া বিশ্বাস রাখো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে এই টাইপের প্রশ্ন। দেখো ভাইয়া একটা কথা না বললেই নয়, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, কারণ আমি বলে দেবো কোনগুলো পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে। দেখো আমি চলে যাই। এবার দেখো আমি খ বিভাগ রেখেছি। ইতোপূর্বে এটার পর্ব এক নিয়ে একটা ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা সেটা আগে দেখে আসবে। যদি সেটা না দেখে থাকো অবশ্যই সেটা আগে দেখে আনবে, দেখে আসবে। সেই ভিডিও সেই ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার দেখো আমরা খ বিভাগ থেকে কোনগুলো পড়তে হবে তোমাদের জন্য। খ বিভাগ থেকে তোমরা পড়বে ভাইয়া, খ বিভাগ মানে হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে রাজশাহী বোর্ড বাইশ, কুমিল্লা বোর্ড সতেরো, চট্টগ্রাম বোর্ড বাইশ, কুমিল্লা বোর্ড বাইশ, সিলেট বোর্ড উনিশ। এই প্রশ্নগুলো তোমরা সমাধান করবে ব্যবহারিক জ্যামিতি এই অধ্যায় থেকে। এবং কি কি পড়বে দেখো, রম্বস পড়বে, সামান্তরিক পড়বে, ত্রিভুজ এবং ট্রাপিজিয়াম। এই যে চারটা, এই চারটার চিত্র অঙ্কনটা একটু দেখে যাও ভাইয়া। এই চারটার চিত্র অঙ্কন কিভাবে করতেছে, কিভাবে হচ্ছে, এই চারটা চিত্র অঙ্কনগুলো তুমি একটু দেখে যেও। অবশ্যই এখান থেকে কমন পাবা জ্যামিতিক অধ্যায় থেকে, অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি থেকে তুমি অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা যদি এভাবে পড়তে পারো। এরপরে দেখো কোনগুলো পড়বে তোমরা ভাইয়া, বৃত্ত থেকে তোমরা পড়বে হচ্ছে, সরি উপপাদ্য, উপপাদ্য হচ্ছে কয়েকটা পড়বে, সেটা হচ্ছে যে সতেরো নম্বর উপপাদ্য পড়বে, আঠারো নম্বর উপপাদ্য পড়বে, বিশ নম্বর পড়বে, একুশ নম্বর পড়বে, তেইশ নম্বর পড়বে এবং ছাব্বিশ নম্বর পড়বে। ভাইয়া একটা কথা মনে রাখবা, এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হলো বিশ নম্বর এবং তেইশ নম্বর। বিশ নম্বর এবং তেইশ নম্বর উপপাদ্যগুলো তোমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
বুঝতে পারছো ভাইয়া? এবার দেখো তোমরা বৃত্ত থেকে পড়বে হচ্ছে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত। এই তিনটা অঙ্কন তোমরা একটু ভালোভাবে দেখে যেও। এই তিনটা অঙ্কন অর্থাৎ পরিবৃত্ত, অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত কিভাবে অঙ্কন করতেছে এগুলো একটু ভালোভাবে দেখে যেও। এরপর দেখো ভাইয়া তোমরা বৃত্ত এই অধ্যায়টা থেকে পড়বে আসলে কি, সিলেট বোর্ড, সিলেট বোর্ড বাইশ পড়বে, বরিশাল বোর্ড বাইশ পড়বে। মনে রাখবে বরিশাল বোর্ড বাইশে কিন্তু আছে হচ্ছে দুইটা, সরি সিলেট বোর্ড বিশ পড়বে, বরিশাল বোর্ড বাইশে আছে দুইটা, দুইটা পড়বে, এবং দিনাজপুর বোর্ড বাইশ পড়বে, এরপর ঢাকা বোর্ড বাইশ পড়বে, এরপর কুমিল্লা বোর্ড বাইশ পড়বে, এরপর চট্টগ্রাম বোর্ড বাইশ পড়বে। এই প্রশ্নগুলো যদি তুমি করতে পারো ভাইয়া, বৃত্ত থেকে আর কিচ্ছু করতে হবে না। এই টাইপের সৃজনশীল প্রশ্ন আসবে ভাই, একদম গ্যারান্টি আসবেই। তুমি অবশ্যই এই টাইপগুলো না পড়ে পরীক্ষার হলে যাবে না। এরপর দেখো ভাইয়া আমি বলতেছি তোমাদের জন্য, সেটা হচ্ছে যে রেখা, এখন আমি তোমাদের জন্য বলতেছি হচ্ছে রেখা, রেখা কোণ এবং ত্রিভুজ এই অধ্যায়টা থেকে, রেখা কোণ ও ত্রিভুজ এই অধ্যায় থেকে তোমরা কোনগুলো পড়বে দেখো। প্রথমত একটা অধ্যায়ের অর্থাৎ ছয় দশমিক তিন অধ্যায় থেকে উনিশ নম্বর এবং বিশ নম্বর অঙ্কটা করবে। বলতে তুমি হচ্ছে এগুলো পড়বে, ত্রিভুজ, ত্রিভুজ এবং রেখা রিলেটেড যে এটা আছে সেটা পড়বে উনিশ নম্বর এবং বিশ নম্বর। এরপরে পড়বে কি কুমিল্লা বোর্ড বিশ পড়বে, এরপর অল বোর্ড দুই হাজার আঠারো সালে পুরো বাংলাদেশে এক প্রশ্নে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নটা পড়বে। এরপর দিনাজপুর বোর্ড ষোলো পড়বে। ভাইয়া এই তিনটা প্রশ্ন যদি এখান থেকে সমাধান করতে পারো এই অধ্যায় থেকে আর সমস্যা হবে না। মনে রাখবি এই অধ্যায়টা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না, প্রশ্ন যে হান্ড্রেড পার্সেন্ট হবে এরকম বলা যাচ্ছে না। এরপর দেখো তোমরা পড়বে হচ্ছে কি ক্ষেত্রফল সম্পর্কিত সম্পাদ্য এবং উপপাদ্য, সম্পাদ্য এবং উপপাদ্য। এখান থেকে আমি বলবো যে প্রশ্নগুলো রেখেছি মোস্ট ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই গুরুত্ব দিয়ে এগুলো পড়বে। বিশেষ করে কি রাজশাহী বোর্ড বিশ পড়বে, বরিশাল বোর্ড ষোলো পড়বে, দিনাজপুর বোর্ড বিশ পড়বে, এরপর সিলেট বোর্ড বিশ পড়বে, এরপরে ভাইয়া উপপাদ্য উনচল্লিশ নম্বরটা পড়বে, উপপাদ্য উনচল্লিশ নম্বরটা পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমরা দুইটা প্রশ্ন এখান থেকে আমি স্পেশাল ভাবে লিখে রেখেছি, এই প্রশ্নগুলো পড়বে। দেখো Q O R is equal ninety degree plus half of কোণ পি, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। এরকম একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি যে P Q square plus P R square is equal to into P S square plus Q S square. Most important একটা প্রশ্ন ভাইয়া, মোস্ট ইম্পর্টেন্ট। এই দুইটা প্রশ্ন খুব ভালোভাবে পড়ে যাবে, বোর্ড প্রশ্নগুলোর পাশাপাশি এই দুইটা প্রশ্ন ভালোভাবে পড়বে, তাহলে দেখবে এই চ্যাপ্টার থেকে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তোমরা শুধু বিশ্বাস রেখে ভালোভাবে পড়ো। এবার দেখো ভাইয়া গ বিভাগ, গ বিভাগ থেকে দেখো প্রথমত আছে কি ত্রিকোণমিতি। ভাইয়া ত্রিকোণমিতি থেকে তোমরা কোনগুলো পড়বে দেখো, ত্রিকোণমিতি এই অধ্যায়টা অনেক বড় একটা অধ্যায়, তবুও তোমরা চেষ্টা করবে এই মাত্র এই সৃজনশীলগুলো করতে, এই সৃজনশীলগুলো না করে পরীক্ষার হলে যাবে না ভাইয়া। এখানে কি লিখেছি আমি দেখো, কুমিল্লা বোর্ড উনিশ এটা পড়বে, এরপর দিনাজপুর বোর্ড বাইশ, মনে রাখবে দিনাজপুর বোর্ড বাইশের দুইটা প্রশ্ন চলে আসছে, তোমরা দুটোই সমাধান করবে। এরপর ঢাকা বোর্ড বাইশ, ঢাকা বোর্ড বাইশেও দুইটা প্রশ্ন চলে আসছে, তোমরা দুটোই সমাধান করবে। এরপরে হচ্ছে সিলেট বোর্ড বাইশ পড়বে, এরপর দিনাজপুর বোর্ড বিশ পড়বে, এরপর ময়মনসিংহ বোর্ড বাইশ পড়বে। ভাইয়া ময়মনসিংহ বাইশেও দুইটা প্রশ্ন আসছে, দুইটা প্রশ্নের সমাধান করবে। তাহলেই দেখবে যে ত্রিকোণমিতির এই অধ্যায় থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবার দেখো তোমরা পড়বে হচ্ছে কি দূরত্ব এবং উচ্চতা। ভাইয়া মনে রাখবা এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এই অধ্যায়টা খুব ইজি একটা অধ্যায়, যদি একটু বুঝে বুঝে পড়তে পারো দেখবা এই অধ্যায় থেকে খুব সহজেই তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। কিভাবে পড়বে, কোনগুলো পড়বে দেখো, কুমিল্লা বোর্ড বিশ পড়বে, এরপর বরিশাল বোর্ড বিশ পড়বে, রাজশাহী বোর্ড বিশ পড়বে, এরপর ঢাকা বোর্ড বিশ পড়বে, এরপর কি রাজশাহী বোর্ড উনিশ পড়বে। মাত্র এই পাঁচটা সৃজনশীল যদি তুমি করতে পারো তাহলে দেখবে দূরত্ব এবং উচ্চতা অধ্যায় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এরপর তোমরা পড়বে কি ভাইয়া পরিমিতি। পরিমিতি অধ্যায়টা অনেক স্টুডেন্ট একটু ভয় পায়, তবুও আমি বলবো ভাই তুমি এটা করো, এখান থেকে প্রশ্ন কিন্তু তুমি কমন পাবা, এখান থেকে তুমি একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। এখান থেকে তুমি কোনগুলো পড়বে দেখো, কুমিল্লা বোর্ড বিশ পড়বে, তারপর বরিশাল বোর্ড বাইশ পড়বে, বরিশাল বোর্ড বাইশের দুটো প্রশ্ন চলে আসছে, তোমরা দুটোই পড়বে। এরপর ঢাকা বোর্ড বিশ পড়বে, বরিশাল বোর্ড বিশ পড়বে, এরপর যশোর বোর্ড বিশ বাইশ পড়বে, এরপর রাজশাহী বোর্ড বাইশ পড়বে, ময়মনসিংহ বোর্ড বাইশ পড়বে, এরপর ঢাকা বোর্ড বাইশ পড়বে, চট্টগ্রাম বোর্ড বাইশ পড়বে এবং দিনাজপুর বোর্ড বাইশ পড়বে। ভাইয়া এই প্রশ্নগুলো দিনাজপুর বোর্ড বাইশ পড়বে, এই প্রশ্নগুলো যদি তোমরা বুঝে বুঝে সমাধান করতে পারো তাহলে দেখবে তোমাদের পরিমিতি নিয়ে আর কোনো সমস্যা হবে না ভাইয়া, কোনো ধরনের সমস্যা হবে না। আমি এখানে শুধুমাত্র টাইপ ভিত্তিক কিছু সৃজনশীল প্রশ্ন রেখেছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। এবং আমার বিশ্বাস ভাই, আমি তোমাদের আবারও বলতেছি, এই প্রশ্নগুলো সমাধান না করে তুমি পরীক্ষার হলে যাবে না। এই প্রশ্নগুলো তুমি বুঝে বুঝে সমাধান করে পরীক্ষার হলে যাবে ইনশাআল্লাহ। তুমি গণিত বিষয়ে কোনোভাবেই ঠেকবে না। আমার বিশ্বাস তুমি নাইনটি প্লাস মার্ক অনায়াসে পাবে, নাইনটি প্লাস মার্ক তুমি অনায়াসে পাবে। তুমি শুধু পড়ো, বিশ্বাস রেখে শুধু পড়ো, এই সৃজনশীলগুলো বুঝে বুঝে সমাধান করো, কারণ এই টাইপের সৃজনশীল প্রশ্ন বোর্ড পরীক্ষাতে অবশ্যই হবে এবং নিশ্চিত তুমি কমন পাবে। পরীক্ষার হলে তুমি যখন কমন পাবে, প্রশ্ন হতে পাবে, দেখবে ভাইয়া তখন প্রথম হয়তো আমার কথাটাই মনে হবে। সুতরাং অবশ্যই ভিডিওটা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো এবং বই বই থেকে বা তোমাদের সাপ্লিমেন্ট থেকে দাগিয়ে নাও এবং এই প্রশ্নগুলো বারবার সমাধান করো, তাহলে অবশ্যই ভালো থাকবে। এবং ভাইয়া আবারও বলছি, মনোযোগ দিয়ে পড়ো।